Hi friends, welcome back my YouTube channel. আমার চ্যানেল the universal ক্রিয়েটারে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। কোর্ট সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে থাকবে। নিয়োগ বিজ্ঞপ্তি দ্রুত পেতে চাইলে এবং যেসব ক্লাস করানো হয় সেগুলোর পিডিএফ পেতে চাইলে টেলিগ্রাম চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। চলো আজকের আলোচনাটা শুরু করি। আজকের আলোচনা হচ্ছে দক্ষিণ দিনাজপুর এক একটি নোটিফিকেশান বেরিয়েছে, সেখানে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি থেকে নোটিফিকেশানটি প্রকাশিত করা হয়েছে। সেখানে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিস পিয়ন এই দুটি পদে নিয়োগ করা হবে। প্রতিটির জন্য শূন্যপদ একটি করে রয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আগস্টের বাইশ তারিখে এবং লাস্ট ডেট, অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট হচ্ছে তেরোই সেপ্টেম্বর। যারা অ্যাপ্লিকেশান করবে লাস্ট ডেটটা মাথায় রাখবে, তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে লাস্ট ডেট এবং এক্সামিনেশান হবে উনতিরিশ তারিখে সেপ্টেম্বর মাসের, এবং পরবর্তী যাদের ইন্টারভিউ বা স্কিল টেস্ট, কম্পিউটার টেস্ট সেগুলো পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এই দুই পদের জন্য যোগ্যতা কী রয়েছে সেটা জেনে নেব। এখানে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং আঠেরো থেকে চল্লিশ বছর যে কোনো ভারতীয় নাগরিক অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ওয়েস্ট বেঙ্গলের এসসি এসটি রুলস অনুযায়ী তারা বয়সের ছাড় পাবে। অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য তাকে অবশ্যই গ্র্যাজুয়েশন পাস হতে হবে, বেসিক নলেজ থাকা চাই কম্পিউটারের, typing speed forty word per minute থাকা চাই। এছাড়াও কম্পিউটার সংক্রান্ত অন্যান্য বা অফিস চালানোর যে জেরক্স মেশিন চালানোর অভিজ্ঞতা বা ফ্যাক্স চালানোর অভিজ্ঞতা প্রয়োজন। নেক্সট অফিস পিয়ন বা মুন্সি, অবশ্যই তাকে মাধ্যমিক পাস হতে হবে এবং ability to do work in office, office চালানোর দক্ষতা প্রয়োজন। এটি এম এমটিএস টাইপের জব। এখানে অফিস পিয়নের যে কাজের নিয়মাবলী সেটা উল্লেখ করা আছে। এমটিএস এর টাইপের যে পিয়ন পোস্টের যেগুলো চাকরি সেরকম অফিস পিয়ন। এখানে ডাক বা চিঠি আদান প্রদান, অফিসের যে কোনো কাজ, serving water, beverage the visitor officers, যারা অফিসার্স আসবেন তাদেরকে জল দেওয়া থেকে শুরু করে অন্যান্য কাজ করতে হবে এবং অফিস ক্লিন রাখা সবথেকে বড় বিষয়। এই দুটি পোস্টের যে হনারিয়াম দেওয়া হবে সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য আঠারো হাজার টাকা এবং অফিস পিয়নের জন্য তেরো হাজার সাড়ে সাতশো টাকা দেওয়া হবে। উনত্রিশে সেপ্টেম্বর যে এক্সামটি হবে সেখানে সিলেবাসে কী কী আছে সেটা জেনে নেব। অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য ইংলিশ, বেঙ্গলি এটা হবে এইচএস লেভেলের, ম্যাথামেটিক্স হবে ম্যাট্রিক লেভেলের, reasoning, G K, Indian constitution, Indian history, basic knowledge in current affairs এবং কম্পিউটার, এগুলো থেকে প্রশ্ন আসবে। নেক্সট হচ্ছে অফিস পিয়ন। সেখানে অফিস পিয়নের জন্য বেঙ্গালি, ইংলিশ হবে ম্যাট্রিক লেভেল, মাধ্যমিক লেভেলের। Mathematics, G K, reasoning, Indian Constitution, Indian history, basic knowledge of current affairs, এগুলো সব এমপি লেভেলের, মাধ্যমিক লেভেলের কোশ্চেন আসবে। Question pattern will be short and descriptive type, এটা মাথায় রাখবে। কোশ্চেন হবে শর্ট অ্যান্সার, এসআরটি টাইপের। চলো ডিটেলসে বলছি। একটা ওয়ান লাইনার কোশ্চেন দেওয়া হলো, ভারতের রাজধানী কত সালে দিল্লিতে স্থানান্তরিত করা হয়, এরকম একটা কোশ্চেন দেওয়া হলো। সেখানে কোনো অপশান থাকবে না, তোমাকে অ্যান্সারটা লিখতে হবে। ভারতের রাজধানী রাজধানী উনিশশো এগারো সালে দিল্লিতে স্থানান্তরিত করা হয়, এইভাবে তোমাকে অ্যান্সারটা লিখতে হবে। আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটার উল্লেখ করতে হবে। এখানে নাম লিখবেন ক্যাপিটাল লেটারে, ব্লক লেটারে এই নামটা লিখবেন। এখানে পাসপোর্ট সাইজের ফটো দেবেন, ঠিকানা লিখবেন। এখানে গার্জেন নেম, যারা মেয়েরা আবেদন করলে তাদের স্বামীর নাম বা বাবার নাম। এখানে gender, male, female, transgender, date of birth এখানে কত হচ্ছে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী সেটা লিখবেন। ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড, আনম্যারিড লিখবেন। রিলিজিয়ান, ন্যাশনালিটি, কমিউনিটি, এগুলো সব পরপর উল্লেখ করবেন। এখানে এক্সামিনেশান লিখবেন, এমপি, এইচএস, গ্র্যাজুয়েশন থাকলে বিএ, অনার্স থাকলে অনার্স বা জেনারেল লিখবেন, বা বিএসসি, যা যেটা ডিগ্রি আছে সেটা লিখবেন। পাসিং ইয়ার, বোর্ড কোন বোর্ড থেকে পাস করেছেন, টোটাল মার্কস কত পেয়েছেন এবং পার্সেন্টেজ কত পেয়েছেন। এডিশনাল কারো যদি অন্যান্য কম্পিউটার বা টাইপিংয়ের কোনো সার্টিফিকেট প্রভৃতি থাকলে সেটা লিখে দেবেন বা উল্লেখ করবেন এবং সাথে সাপোর্টিং ডকুমেন্টসটা অবশ্যই পাঠাবেন। সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস অ্যাপ্লিকেশান ফর্মটার সাথে পাঞ্চ করে এখানে থ্রু পোস্ট বা পার্সন নিজে গিয়ে এই এই ঠিকানায় Office of the District Legal Service Authority, A D R Centre, District Court কমপ্লেক্সে জমা করতে পারবেন। সেটা অবশ্যই তেরোই সেপ্টেম্বর বিকেল পাঁচটার আগে। এছাড়াও ফর্মের সাথে two recently passport size colour photo অবশ্যই পাঠাবেন যদি বাই পোস্টে পাঠান। কোর্টের বিভিন্ন ধরনের আপডেট পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একটি বিশেষ নির্দেশিকা। This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.